হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার দিনকাল তো মোটামুটি চলছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। অনেক দিন ধরে ভেবেছিলাম তোমাদের কথাগুলো শেয়ার করব, তা আজকে ভাবলাম না বলেই ফেলি, নাহলে তোমরা হয়তো ভাববে কেন ভিডিও দিচ্ছি না, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো আজকে বলবো কেন ভিডিও দিতে পারছি না। এই সকালবেলা উঠে আমি এখানে এখন বসছি, একটুও ভালো লাগছিল না। সকালবেলা উঠলে মনে হয় যেখানে উঠে বসে পড়েছি ওইখানেই বসে থাকি, কিছু করতেও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আমি তো দশ মিনিট মতো এইভাবে বসেই থাকি, একদিকে তাকিয়েই থাকি, তারপর উঠে পড়ি, না উঠতে হবে। তো কিছু ভালো লাগছে না, সকালে উঠলেই সত্যি মনটা কীরকম একটা খারাপ হয়ে যায়। তো চলো বলে ফেলি তোমাদের কথাটা, যেটা বলার জন্য আজকে ব্লগটা বানিয়েছি। তো যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রাম থেকে আমরা বিলং করি। এবার একটা গ্রামের বউ ভিডিও করা অতটা সহজ নয়, বাট অনেক প্রবলেম এসেছিলো, ওগুলো না হয় পরে একদিন বলবো। তো সবথেকে বড় কথা, কেউ বিশ্বাস করে না যে এটাতে কিছু হয় বা কোনো গ্রোথ আছে বা কিছুও, সবাই বিশ্বাস করে না, স্বাভাবিক। আগেকার দিনের মানুষ তো একটু বুঝতেও অসুবিধা হয়, মানে বিশ্বাসও করে না, পছন্দ করে না, সবথেকে বড় কথা যেইটা। তারপর পাড়ার কিছু কিছু মানুষ হয়তো আছে আমাকে সহ্য করতে পারে না, এই ভিডিও নিয়ে পছন্দ করে না। বাট আমার শ্বশুরবাড়ি থেকে আমি হেল্প পাই, সাপোর্ট পাই, হ্যাঁ, বাট ওটা নিয়ে কিছু প্রবলেম এসেছিলো, ওইটা না হয় পরে একদিন বলবো বলছি। তো যেটা মেন প্রবলেম বলছি, এইটাই প্রবলেম। তো কেউ বিশ্বাস করে না, বোঝে না। আমাদের মানে ভিডিও করতে হলে কী করতে হয়, লুকিয়ে লুকিয়ে করতে হয়, ক্যামেরা লুকিয়ে করতে হয়, যখন কেউ থাকে না তখন আমরা করি। এই যে মানে অন্যরা ভিডিও কেমন করে, হয়তো ভিডিও করছে, সবার সামনে ভিডিও করছে, ইন্ট্রো দিচ্ছে বা কিছু কথা বলছে, কিন্তু আমাকে ভয়েস দিতে হয়। যখন কেউ থাকে না তখন আমাকে ভয়েস দিতে হয়, যখন কেউ থাকে না তখন আমাকে ভিডিওটা অন করতে হয়, বা যাতে কেউ জানতে না পারে তখন আমি ভিডিওটা অন করি, এরকমই করতে হয়। তো এইগুলোর মধ্যে দিয়ে ভিডিওটা হয়ে ওঠে না, মানে টাইম পাই না। সবথেকে বড় কথা, আমার বরও নেই বাড়িতে, যে সে ক্যামেরা ধরছে, হয়তো আমি কাজ করছি বা কিছু একটা, এরকম তো হেল্প হচ্ছে না। তো আমি ভালো করে জানি যারা যারা আমাদেরকে ভালোবাসো, আমাদের ভিডিও দেখতে ভালোবাসো, তারা যেরকম আমাদের ভালো সময়ে আমাদের সাপোর্ট করেছো, খারাপ সময়েও নিশ্চয়ই সাপোর্ট করবে। তো আমরা যেদিন ইউটিউব থেকে সাকসেস হব বা কোনো পেমেন্ট পাবো বা কিছু, যে দেখাতে পারবো না এখান থেকে কিছু হয় বা এটা কিছু গ্রোথ আছে, কিছু আছে, তখন সবাই কিছু না কিছু তো একটু বিশ্বাস করবো, এই বিশ্বাসটাই দিতে চাই যাতে আমরা মন খুলে সবার সামনে ভিডিও করতে পারি। যারা যারা ভালোবাসে তারাও দেখতে চায় বা ডেলি ব্লগ চায়, ওটাও আমরা করতে পারবো, সবার সঙ্গে শেয়ার করতে পারবো। তো তোমরাও প্রে করো ঠাকুরের কাছে তাড়াতাড়ি এটা হয়ে যায়, আর আমরাও মানে আমরাও হ্যাপি হই আর তোমরাও হ্যাপি হও। তো তোমরা প্লিজ সবাই আমাদের জন্য একটু প্রে করো আর আমাদের পাশে থেকো প্লিজ, সবাইকেই বলছি। এইখানে কিন্তু ব্লগ শেষ নয়, এই দেখো এখানে আমার বরমশাই বসে, তাই আমি খুব মিস করছিলাম ওকে এখানে যখন বসেছিলাম আমি। ভাত খেয়ে ওঠার পরে দিদিভাই বললো চল একটা ফেসিয়াল ট্রাই করব। তো বড় কাকিমাও এসছে, তো বললাম চলো ঠিক আছে। এই দেখো আমার টিকলিটা গলায় বসিয়ে নিলাম, কারণ এখন ফেসিয়াল করব। দেন তারপরে ফেসিয়াল করার পরে ওইটা আর ক্লিপ নেওয়া হয়নি। দেন এইটা আমার বড় কাকিমার ছেলে এই চকলেটটা নিয়ে এসেছিলো আমার কার্তিকের জন্য, বলছিলো বৌদিমণি এটা দেবে, খুব সুন্দর না চকলেটটা, আমার এত সুন্দর লেগেছিলো, তাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেন সন্ধেবেলা সবাই একসঙ্গে বসছিলাম, সবাই বলছে খিদে পেয়েছে, একটু চটপটা খেতে ইচ্ছে করছে, যেমন কথা তেমন কাজ। তাই আমরাও চলে আসি আলু কাবলি করার জন্য। তো এখানে আমাদের আলু কাবলি পুরো তৈরি হয়ে গেছে, এই যে এখন ধনে পাতা দিচ্ছে, তারপর ঝুড়ি ভাজা দেবে, বাস। আমরা আগে থেকে এসে করে নিয়েছিলাম, ওইটার ক্লিপ আর নেওয়া হয়নি। এখানে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আলু কাবলিতে দেওয়ার জন্য জিরে গুঁড়ো করা হয়েছিল, সবারতে এত তাড়া সবার যে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, জিরে গুঁড়ো লাস্টে দেওয়া হয়নি, সবাই খেয়ে নিয়েছে। ওইটাই হাসছিলাম খুব, লাস্টে এটা বলে দিলাম, ফার্স্ট করে দিয়েছি তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তাই। এই যে দেখতে পাচ্ছ এখানে টক জল আছে, আর এখানে সস, আর এখানে জলজিরা আছে। তোমরা নিশ্চয়ই বলবে সস কী হবে, সবাই বলছিল একটু সস দে তাহলে ভালো লাগবে। দেন আমরা সবাই খেতে বসি আর আমরা খেয়েও নিই। তারপর আমি রুমে চলে আসি, এখন শুয়ে পড়েছি। তো চলো টাটা।